একজন কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার দৌলতে আমাদের স্মৃতির পাতায় অগণিত মুহূর্ত বন্দি করে চলি, কিন্তু হঠাৎ করে রিয়েলাইজ করলাম আমার ফোনের গ্যালারিতে মুহূর্তগুলো বন্দি হতে হতে এবার বিদ্রোহ শুরু করেছে। এই যে তিনটে দিন নিজেকে একটু সময় দেবো বলে সোশ্যাল মিডিয়া থেকে বিরতি নিয়েছিলাম, তারই এক সুন্দর ফলশ্রুতি হলো আমার এই পুরানো সেই দিনের কথার ডায়েরি, যে ডায়েরি থেকে এবার রোজ একটা করে গল্প বেরোবে তোমাদের জন্য। একথা সত্যি যে বিং আ কন্টেন্ট ক্রিয়েটর আমাদের জীবনটা অনেক বেশি হ্যাপেনিং, কিন্তু সেই কন্টেন্ট ক্রিয়েটর যদি আমার মতো ল্যাথখোর হয়, তাহলে বন্ধুর বিয়ে হোক কিংবা কোথাও ঘুরতে গিয়ে কিছু explore করা, কোনোটাই আর তোমাদের সামনে আসবে না। এই তিনটে দিনের বিরতিতে তাই নিজেকে খুব বকে ধমকে ঠিক করেছি যে এই নাক কান মুলছি, এবার থেকে নতুন ভিডিওর পাশাপাশি আমার ফোনের গ্যালারি থেকে বেরিয়ে আসবে এমন কিছু গল্প যা আশা করি তোমাদের শুনতে মন্দ লাগবে না। আচ্ছা, আমার এই গ্যালারি সাফাই অভিযান সিরিজটার কি নাম দেওয়া যায় বলো তো? না, উত্তম কুমারের হারানো সুর বা রবীন্দ্রনাথ ঠাকুরের পুরানো সেই দিনের কথা নয়। নামটা তোমরা আমায় সাজেস্ট করো কমেন্ট সেকশন।